যাই হোক, তোমাদেরকে আজকের ক্লাসে আমরা করব আমরা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায় শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের একটা অধ্যায় আছে আর কি। তো শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের অধ্যায়টা অঙ্কটা আমাদের বারবারই আসে পরীক্ষায়। আমাদের এটা আছে স্ট্রাকচার মেকানিক্সে আছে, তারপর ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারে আছে, এরপরে আছে থিওরি অফ স্ট্রাকচার, অর্থাৎ পঞ্চম পর্ব, সিভিল তৃতীয় পর্ব এবং পঞ্চম পর্ব সবার জন্য এই ম্যাথটা আসে আর কি। হ্যাঁ, তো সিভিল ডিপার্টমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটা অঙ্ক দেওয়া থাকে কি শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করো। আমরা পরীক্ষা হলে একটা ফিগার দেওয়া আছে, কি দেওয়া আছে? একটা ফিগার দেওয়া আছে, বিম দেওয়া আছে, বিমের উপরে পয়েন্ট লোড দেওয়া আছে কিছু, আর দুইটা কি দেওয়া আছে? সাপোর্ট দেওয়া আছে। সাপোর্ট বলতে একটা মনে করি দুই পাশে দুইটা বিমটাকে আটকানো আছে, ঠিক আছে? একটা সাপোর্ট দেওয়া আছে, বিভিন্ন প্রকার দূরত্ব দেওয়া আছে, দুই metre, two metre, two metre, two metre দূরত্ব দেওয়া আছে। এই দূরত্ব বলা যাচ্ছে ফিগারটা অনুযায়ী কি করো, এই ফিগারের সাপেক্ষে অর্থাৎ এই পয়েন্ট লোড গুলো আছে, লোড এবং রিয়াকশন প্রতিক্রিয়া বলের সাপেক্ষে কি করো, শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করতে বলছে। তো shear force bending moment diagram অঙ্কন করার পূর্বে আমাদের কি করতে হবে, আগে মোমেন্ট নির্ণয় করতে হবে। কি করতে হবে? মোমেন্ট নির্ণয় করতে হবে। তো মোমেন্ট নির্ণয় করতে কি দিয়েছে আমরা দেখেন, আমরা নিচ্ছি সামেশন অফ এম, অর্থাৎ এম মানে হচ্ছে মোমেন্ট, এ ইকুয়াল টু কোথায় হচ্ছে আমরা এ পয়েন্টে নিচ্ছি, অর্থাৎ এ পয়েন্ট বলতে কোথায়, আর এই জায়গাতে কি নিচ্ছি, মোমেন্ট নিচ্ছি, ইকুয়াল টু কি দিচ্ছি আমরা জিরো। অর্থাৎ আমরা সাম্য অবস্থায় কিন্তু সূত্র জানি, summation of horizontal equal to শূন্য, summation of moment vertical equal to শূন্য, summation of moment equal to শূন্য। তো মোমেন্ট ইকুয়াল টু শূন্য জানি, এই জন্য আমরা কি summation of moment equal to শূন্য আমরা ধরে নিচ্ছি এটা কি আছে, সাম্য অবস্থায় আছে। এরপর আমরা কি দিছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ, আমরা একটা ফিগার দিছি, কি দিছি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে এটাকে বলা হয় কি ক্লকওয়াইজ, আর এন্টি ক্লকওয়াইজ বলতে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা ঘুরে, অর্থাৎ ক্লকওয়াইজ মানে কি ঘড়ির কাঁটার দিকে যেটা ঘুরে সেটা হচ্ছে কি হয় প্লাস, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা সেটা হয় কি মাইনাস। তাহলে ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ। তাহলে দেখো আমরা কি নিচ্ছি, আমরা মোমেন্ট নিয়ে নিচ্ছি, তাই না? তো মোমেন্ট যদি নিই তাহলে কোথায় এই বিন্দুতে কাজ করবে, কোথায় এই বিন্দুতে কাজ করবে। এই বিন্দুতে কাজ করার জন্য দেখো আমাদের লোড কত আছে তিন হাজার কেজি, কত আছে তিন হাজার কেজি। অর্থাৎ মোমেন্ট ইকুয়াল টু আমরা জানি বল গুণন লম্ব দূরত্ব, ঠিক আছে? তো বল গুণন দূরত্ব আসবে, তাহলে তিন হাজার কেজি কতটুকু দূরত্বে কাজ করতেছে, অর্থাৎ এই বলটা কি ক্লকওয়াইজ বল, কারণ কি আমরা এখানে আসবে ঘড়ির কাঁটার দিকে আসতেছে, ক্লকওয়াইজ বলের কি হয় পজিটিভ, তো পজিটিভ কত তিন হাজার ইন্টু দূরত্ব কত দুই, তো তিন হাজার ইন্টু টু। এরপরে ক্লাসটা এটা কি আছে, এটাও কি ক্লকওয়াইজ বল, এটাও কি, এটাও ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে আসতেছে, এজন্য কি দিচ্ছি আমরা প্লাস। এরপরে কি আছে চার হাজার, অর্থাৎ পয়েন্ট লোড কত আসতেছে চার হাজার কেজি, তার দূরত্ব কত, এখানে আছে দুই মিটার, এখানে দুই মিটার, তাহলে কত আসে চার মিটার, তো ইন্টু কত ফোর। এখানে একটা লোড আছে, এই লোডটা কোথায় আসবে? এ পয়েন্টে আসবে। যে এ পয়েন্টে আসেন, এটাও কি ক্লকওয়াইজ লোড, এটাও কি লোড? Clockwise load. এজন্য কি দিচ্ছি আমরা? পজিটিভ। মান কত? পয়েন্ট লোড কত আসতেছে? তিন হাজার কেজি ইনটু দূরত্ব, দূরত্ব কত? দুই, দুই আর দুই, তাহলে কত আসতেছে? ছয়। টোটাল লোড কত আসতেছে আমাদের? তাহলে ছয়। তো লম্ব বন্ধ দূরত্ব ছয় নিয়ে নিছি। এরপরে একটা কি কাজ করতেছে? রিঅ্যাকশন ফোর্স কাজ করতেছে। রিঅ্যাকশন ফোর্স কি? আরবি। আরবিটা কি করতেছে? কাজ করতেছে। আরবিটা কি? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কিসের দিকে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কেন? এই লোডটা কি উপর দিকে, এই দিকে আসতেছে, তাই না? এখানে কাজ করবে। যদি এই জায়গায় কাজ করে তাহলে কি এটা ঘড়ির কাঁটার উল্টা দিকে কাজ করতেছে না? তো ঘড়ির কাঁটার উল্টা দিকে, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ। আমরা কি বলতেছি? Anti clockwise. Anti clockwise হলে কি হয়? মাইনাস। এন্টি ক্লকওয়াইজ হলে কি দিছি আমরা? মাইনাস দিয়ে দিছি। আরবি, আরবি না আমরা কোনো মান জানি না, এই জন্য কি আরবি দিয়ে দিছি। ইনটু কত? এইট। এইট কেন? এখানে দুই মিটার, এটা দুই মিটার, এটা দুই মিটার, এটা দুই মিটার, টোটাল কত মিটার হয়? আট মিটার। অর্থাৎ এই বলটা এখান থেকে কাজ করতেছে এই পর্যন্ত, তাহলে কতটুকু হচ্ছে? আট মিটার দূরত্ব। এই জন্য কত? আট ইকুয়াল টু কি? জিরো। আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা আরবির মান পাবো কত? পাঁচ হাজার কেজি। কত পাবো? পাঁচ হাজার কেজি। তাহলে এখন দেখো আমরা কি লিখছি, আর বির মানটা জানি, তাহলে আমরা এখানে আর এ তে মোমেন্ট নিচ্ছিলাম, এই মানটা আমরা জানি না। আর এ ইকুয়াল টু একটা সূত্র আছে, কি আছে? টোটাল লোড মাইনাস কি? আরবি। টোটাল লোড বলতে কি? আমরা যে লোডটা বিমের উপর পড়তেছে, তাহলে কত? তিন হাজার কেজি লোড, চার হাজার প্লাস তিন হাজার, তো তিন হাজার প্লাস চার হাজার প্লাস তিন হাজার মাইনাস কি? আরবি। তাহলে টোটাল যোগ করলে কত আসে? দশ হাজার মাইনাস কত? আরবির মান কত পাইছিলাম আমরা? পাঁচ হাজার কেজি। তাহলে আর এ ইকুয়াল টু কত আসে? পাঁচ হাজার কেজি। তাহলে আমরা আর এ এবং আরবির মানটা পেয়ে গেছি। তাহলে আর এ ইকুয়াল টু আমরা এখানে লিখতে পারি কত? পাঁচ হাজার কেজি। এখানে আর বি ইকুয়াল টু লিখতে পারি কত? পাঁচ হাজার কেজি। আর এবং আর বির মান আমরা পেয়ে গেছি। আর এ আর বির মান যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে আমাদের কি করতে হবে? এসএফডি অঙ্কন করতে হবে। এখন কি করতে হবে? এসএফডি অঙ্কন করতে হবে। মোমেন্ট শেষ, তাহলে এসএফডি এর কাজ এখন কি করতে হবে? আমাদের এসএফডি অঙ্কন করতে হবে। এসএফডি অঙ্কন করতে কিসের সাপেক্ষে? আমাদের যে লোড এবং রিঅ্যাকশন ফোর্স গুলো আসে এগুলোর সাপেক্ষে কি করতে হয়? এসএফডি অঙ্কন করতে হয়। তাহলে দেখো আমাদের কি হয়, এটা নিউট্রাল বরাবর কি নিছি? নিউট্রাল অ্যাক্সিস বরাবর কি নিছি? জিরো। আমরা একটা রেফারেন্স লাইন নিয়ে নিছি। কি লাইন? Reference line. যদি প্লাস হয়, মানগুলো যদি প্লাস হয় তাহলে উপরে, মানগুলো যদি কি মাইনাস হয় বা নেগেটিভ হয় তাহলে কি হয়? রেফারেন্স লাইনের নিচে। তাহলে দেখো আর এ লেফট, অর্থাৎ এ পয়েন্টের কোথায়? বামে। এ পয়েন্টের লেফট মানে কি? বামে। এ প্লেটের বামে কি আছে আমাদের? জিরো মধ্যে শুরু হবে। তাহলে কি আছে? আমরা আমরা জিরো দিয়ে নিছি, জিরো। এরপর কি আছে? আর এ রাইট, অর্থাৎ জিরো বলতে কি আর এ। আমাদের আর এ মানটা কত বের হইছে? এই মানটা কত বের হইছে? পাঁচ হাজার। তাহলে এটা কি মান? প্লাস মান। তাহলে দেখো আমরা প্লাস মানে কি? ওপরে। কোথায় যাচ্ছে? ওপরে দিলাম আমরা। তাহলে এটা কত? এটা হচ্ছে কত? পাঁচ হাজার, তাই না? এই মাঝখানে আর আমার কোনো লোড আছে? দেখো আমাদের আর কোনো লোড নাই, কি নাই? কোনো প্রকার লোড নাই। তাহলে আমাদের এখানটা সোজা এই লাইন স্ট্রেট লাইন চলে আসতেছে। এরপরে একটা লোড আছে, কত লোড? পয়েন্ট লোড আছে কত? তিন হাজার কেজি। তাহলে আমরা এখন দেখো কি করছি, পাঁচ হাজার মাইনাস, যেহেতু কি আসতেছে লোডটা নিচে, কোথায় আসতেছে? নিচের দিকে। নিচের দিকে আসলে কি হয়? মাইনাস হয়। নিচের দিকে আসলে কি হয়? তাহলে পাঁচ হাজার মাইনাস, কেন নিচের দিকে আসতেছে এর জন্য কত? মাইনাস। মাইনাস কত লোড আসতেছে? তিন হাজার। এই লোডটা কত আসতেছে? তিন হাজার। তাহলে কত আসে? প্লাস দুই হাজার কেজি। তাহলে দুই হাজার মানে কি প্লাস আছে, তাহলে এখান থেকে একটু নিচে আসবে, তাই না? ধরলাম এটা কত আমাদের? দুই হাজার। এটুকু কত আমাদের? দুই হাজার কেজি। এখানটা মাঝখানে কোনো লোড আছে? আমাদের লোড নাই। আমরা প্রথমে চলে আসলাম কোন পর্যন্ত? সোজা চলে আসছে এ পর্যন্ত। তাহলে দেখো আমরা ঠিক রাখছি কি ডিএল লেফট, অর্থাৎ ডিএল লেফট মানে কি বামে। ডিএল বামে কত আছে আমাদের এখানে? দেখো তো দুই হাজার কেজি আছে, তাই না? দুই হাজার কেজি। এরপরে দেখো কি আছে ডিএল লেফট, ডি পয়েন্টে কি আছে? এখানে আছে কত? দুই হাজার কেজি। আর নিচে লোড আসতেছে কত? চার হাজার। কত আসতেছে? চার হাজার আসতেছে, তাই না? নিচে আসতেছে মাইনাস। তাহলে দেখো করছি দুই হাজার প্লাসে আছে মানে উপরে আছে জন্য প্লাস, মাইনাস কত? চার হাজার। তাহলে কত আসে? মাইনাস দুই হাজার। যেহেতু মান আসছে কত? মাইনাস। তাহলে এরপর আমি কোথায় চলে আসবো? নিচ পয়েন্টে চলে আসবো। তাহলে এটা কত? দুই হাজার। এটা কি আছে? মাইনাস দুই হাজার। কেন? যেহেতু মাইনাস আসছে তার রেফারেন্স লাইনের নিচে কি বলছিলাম? মাইনাস। এরপর আমাদের আর কোন লোড আছে এখানে? লোড নেই। আমরা এই পর্যন্ত চলে আসলাম। ক্লিয়ার? এ পর্যন্ত আসছি। এ পর্যন্ত আসার পর দেখো এটা কত আছে আমার? তাহলে মাইনাস দুই হাজার। কত? মাইনাস দুই হাজার। এই লোডটা কি নিচে আসতেছে, তাই না? নিচে আসলে কি হয়? মাইনাস। তাহলে মাইনাস দিয়ে দিছি। কত কেজি লোড আসতেছে? তিন হাজার কেজি। তাহলে মাইনাস তিন হাজার কেজি ইকুয়াল কত আসে? পাঁচ হাজার কেজি। মাইনাস কত? পাঁচ হাজার কেজি। মাইনাস পাঁচ হাজার মানে কি এখান থেকে মাইনাস নিচে। তাহলে এটা ধরে নিলাম কত? পাঁচ হাজার কেজি। মাইনাস কত? পাঁচ হাজার কেজি। এরপর আমার আর কোন লোড আছে এখানে? লোড নাই। তাহলে করছে চলে আসলাম এখানে, তাই না? এই পয়েন্টে এখান থেকে আমাদের একটা লোড আছে উপরে, তাই না? আর এ আর বিটা কি লোড দেখো তো উপরে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ওপর দিকে। যেহেতু এর জন্য কোথায়? ওপরে, ওপর দিকে কাজ করতেছে। উপরে হলে কি বলছিলাম? পজিটিভ। তাই মাইনাস তিন হাজার সরি মাইনাস কত? পাঁচ হাজার, যেহেতু উপরে যাচ্ছে লোড, উপরে গেলে কত? প্লাস পাঁচ হাজার, প্লাস কত কেজি লোড যাচ্ছে? আর বি ইকুয়াল টু কত? পাঁচ হাজার, এই জন্য কত দিয়ে দিছি? পাঁচ হাজার, ইকুয়াল টু কত আসে? জিরো। জিরো বলতে আমরা কি এখান থেকে কোথায় চলে যাব? এই জায়গায় চলে যাবো। এই পয়েন্টটা কি আমাদের জিরো পয়েন্ট, এখানে চলে আসছে আমরা, ঠিক আছে? তাহলে ক্লিয়ার। তো দেখো আমাদের এসএফডি হয়ে গেছে, তাই না? এসএফডি হয়েছে কিনা এটা বোঝার মূল উদ্দেশ্য কি? আমাদের জিরো দিয়ে শুরু হয়, জিরো দিয়ে কি হয়? শেষ হয়। তাহলে আমাদের এটা কি হলো? আমরা প্লাস, এটা কি প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, রেফারেন্স লাইন নিচে মাইনাস, উপরে গেলে কি প্লাস। তাহলে আমরা লিখতে পারি এটা এসএফডি, এটা কি বললাম? শিয়ার ফোর্স ডায়াগ্রাম। এরপর আমাদের কি বলছে প্রশ্নে? বিএমডি অঙ্কন করো। বিএমডি বলতে কি বোঝায় দেখো, আমরা শিয়ার ফোর্সের এইগুলা শিয়ার ফোর্স করছি কিসের রেসপেক্টে? লোড এবং রিঅ্যাকশন ফোর্সের রেসপেক্টে কি করছি আমরা? শিয়ার ফোর্স করছি, তাই না? এখন বেন্ডিং মোমেন্ট করবো আমরা কিসের রেসপেক্টে? বেন্ডিং মোমেন্ট করবো আমরা শিয়ার ফোর্সের আয়তন, অর্থাৎ শিয়ার ফোর্সের ক্ষেত্রফলকে আমরা কি বলি? বিএমডি বলি, অর্থাৎ শিয়ার ফোর্সের কি ক্ষেত্রফল। অর্থাৎ তাহলে আমরা আবার একটা রেফারেন্স লাইন আঁকতে পারি। রেফারেন্স লাইন নিয়ে নিলাম, এখানে হচ্ছে কি জিরো পয়েন্ট, আমাদের এখানে কি জিরো পয়েন্ট, নিউট্রাল অ্যাক্সিস বরাবর নিয়ে নিলাম, ঠিক আছে? জিরো জিরো নিয়ে নিছি। তাহলে আমরা এম এ অর্থাৎ এম এ ইকুয়াল টু কি, এই বিন্দুতে মোমেন্ট কত? জিরো, জিরো কেজি আমরা নিয়ে নিচ্ছি না মোমেন্ট, যেহেতু সাপোর্ট আছে, সাপোর্ট এখানে কত, এখানে কি আমরা R A equal to left, তাহলে কি আছে আমরা জিরো নিয়ে নিছি। এরপরে কি সি পয়েন্টে মোমেন্ট অর্থাৎ ক্ষেত্রফল, এটা কি একটা দেখেন তো, এটা একটা আয়তক্ষেত্র মতো না, এটা একটা কি আয়তক্ষেত্র, এটা কি, এটাকে যদি ধরি আমরা এটুকু কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। কি বলছি আমরা জিরো জিরো নিয়ে নিলাম, প্লাস প্লাস কেন নিলাম, তাহলে কি রেফারেন্স লাইনের উপরে আছে, কি আছে রেফারেন্স লাইনের উপরে আছে, এই জন্য কি নিছি আমরা প্লাস নিয়ে নিলাম। তাহলে আমাদের পয়েন্ট দৈর্ঘ্য কত ছিল পাঁচ ইন্টু প্রস্থ কত দুই, ফাইভ ইন্টু টেন অর্থাৎ কত দশ হাজার, অর্থাৎ এই লোডটা আমার কত আছে পাঁচ হাজার, আমাদের এটুকু দূরত্ব কত দুই মিটার, পাঁচ ইন্টু দুই মানে কত আছে দশ হাজার। তাহলে আমরা নিয়ে নিলাম এটা কত দশ হাজার, তাহলে এটা কত আমাদের দশ হাজার, ঠিক আছে। এরপরে কি আছে এখানে একটা, এটাও কি, এটাও একটা আয়তক্ষেত্র, এটাও কি, এখানে কত আছে লোড দুই হাজার, দূরত্ব কত দুই মিটার। তাহলে যেহেতু এটা প্লাস, তাই প্লাস দশ হাজার উপরে আছে, এর জন্য কি নিলাম প্লাস টু ইন্টু টু, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, টু মানে দুই হাজার ইন্টু দুই হাজার, তাহলে কত আসে আমাদের চোদ্দ হাজার। তাহলে আমরা বুঝে নিলাম উপরে এটা কত, এটা ধরে নিলাম আমাদের চোদ্দ হাজার।
ক্লিয়ার? তাহলে এটা আমাদের কত? চোদ্দ হাজার। এরপরে কি আছে? চোদ্দ হাজার। তো এটুকু কত? এখানে আছে মাইনাস দুই হাজার, অর্থাৎ এটুকু এইটুকু একটা কি আয়তক্ষেত্র। এটুকু যদি আয়তক্ষেত্র, এটা কোন পয়েন্টে? ই পয়েন্টে। এটা কি আয়তক্ষেত্র? তাহলে কত? চোদ্দ হাজার মাইনাস, যেহেতু কি মাইনাস মানে কি রেফারেন্স লাইনের নিচে, এই জন্য কি নিয়েছি মাইনাস দুই হাজার ইন্টু টু, অর্থাৎ এটা পয়েন্ট এটুকু লোড কত? দুই হাজার, দূরত্ব কত? টু, তাহলে কত আসে? দশ হাজার। কত আসে? দশ হাজার। তাহলে আমাদের এই পয়েন্ট আবার চলে আসছে, তাই না? তাহলে এটা কত? দশ হাজার। আমরা এখানে লিখতে পারি দশ হাজার, তাই না? দশ হাজার লিখে দিলাম। এরপরে কি আছে দেখো, দশ হাজার যেটা হয় তাহলে এটা কত আছে? দশ হাজার, তারপরে কি মাইনাস, এটি নিচে আছে তাই না? তাহলে দশ হাজার মাইনাস কত? পাঁচ হাজার। এটুকু কত আমাদের? পাঁচ হাজার। দূরত্ব কত? দুই মিটার, তাহলে কত আছে? দশ হাজার। তো পাঁচ হাজার ইন্টু দুই, অর্থাৎ দশ হাজার প্লাস যদি মাইনাস তাহলে মাইনাস কত? পাঁচ হাজার ইন্টু টু, তাহলে কত আসে? জিরো চলে আসে। কত আসে? জিরো চলে আসে। তাহলে দেখো আমাদের বিএমডিও কি আসছে? জিরো থেকে শুরু, জিরো থেকে শেষ হয়ে গেছে, তাই না? অর্থাৎ একটু কার্ভ হবে আর কি, হ্যাঁ ঠিক আছে। তাহলে পাঁচ হাজার ইন্টু পাঁচ হাজার, দশ হাজার কোথায় চলে আসছে? জিরোতে মিলে গেছে আমাদের, ঠিক আছে। তাহলে এটা কি? এটা হচ্ছে বিএমডি। তাহলে এসএফডি এবং বিএমডি আমাকে এই ফিগারটা কি করতে বলছে? অঙ্কন করতে বলছে পরীক্ষায়, ঠিক আছে। আশা করি আমার মনে হয় দেখো তোমরা বুঝতে পারছো কিনা, আশা করি বুঝতে পারছো। তাহলে এটা কি উপরে, যেহেতু সবগুলো উপরে তাহলে কি প্লাস, তাহলে আমাদের প্রশ্ন দেওয়া থাকে এই ফিগারটা দেওয়া থাকবে, আমাদের এসএফডি এবং বিএমডি দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে এসএফডি বিএমডি অঙ্কন করার জন্য আমাদের ক্যালকুলেশন গুলো লাগবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বোঝাতে কোনো প্রবলেম মনে হয় বা কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে জানাতে হবে।